সকালে তো অনেক কাজ সারা হয়ে গেছে, এখানটা পরিষ্কার করে ফেললাম একদম সুন্দর করে। তো সোনা আবার নিয়ে আসলো ঘুগনি। হ্যাঁ,
আমরা দুধ খাই কত।
সোনা নিয়ে এসে ঘি। আজকে হবে মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট, মুড়ো ঘন্ট, মুড়ো ঘন্ট যাকে বলে। তো ঘুগনি নিয়ে এসে দেখি ঘুগনিটা খেয়ে নিই, মুড়ি দিয়ে খাওয়াবে, মৌসুমি ভাত খেয়ে নেবে পরে। তো আজকে আবারও মাথায় তেল দিয়েছি, দেখি মাথাটা ঠান্ডা করতে হবে তেল দিয়ে দিয়ে। ভীষণ মাথা গরম হয়ে যাচ্ছে একদম, কারো কথা এখন সহ্য হচ্ছে না, এত গরম হয়ে যাচ্ছে। কিছু মনে করো না, সব উল্টো পাল্টা কথা বলছে, কিছু না, মানে গরমে না ভীষণ মাথা ফাথা একদম গরম হয়ে যাচ্ছে।
ডিম ফাটালে পচে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তেল দিচ্ছি কদিন, কন্টিনিউ কদিন তেল দিই, দেখি মাথাটা যদি ঠান্ডা হয়।
ডিম ফাটালে পচে যাবে। ডিমটা ফাটিয়ে বসতে হবে।
টিনা বলছে, মা তুমি তো ভালোই মেহেন্দি পরেছো। আমি বলছি, হ্যাঁ এই তো দুষ্টু করে দিয়েছে, দেখ না কি সুন্দর, সত্যিই সুন্দর লাগছে। তো চলো তাহলে ঘুগনি খেয়ে নিই। শোনা আসো, দোকান থেকে মুড়ি নিয়ে আসো, ঘরে যে কটা মুড়ি আছে মুড়ি কটা নরম হয়ে গেছে একদম। তো এই যে আমাদের টেপি সুন্দরী, এই দেখো, হ্যাঁ এবারে দিনকা দিন একদম সুন্দর হয়ে যাচ্ছে, সুন্দরী হয়েছে, সুন্দর বলছি।
বান্দরি, সুন্দরী না বান্দরি।
হ্যাঁ, আর ওর বাচ্চাটা, এবারে বাচ্চাটা একদম পুরো ওর মতোই হয়েছে। তোমার স্নান করাও রেডি, পুজোর বাসন মাজছে, ব্যাস বৃষ্টি চলে এসছে। সেরকম বৃষ্টি তো হচ্ছে না, টিপটাপ করে বৃষ্টি হচ্ছে, এতে আরও বেশি গরম হবে। এই দেখো এখনো ছাদে জলই সেরকম ইয়ে হয়নি। হ্যাঁ এমনি তো একদম মাথা ভিজিয়ে স্নান করেছে, মাথাটা ঠান্ডা হোক জল টল দিয়ে। তো চলো পুজো দিয়ে নিই, দিয়ে তারপরে রান্না করতে যাবো। তো স্নান করে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে তারপরে যাচ্ছি, এবার রান্না করতে যাবো। রান্নাটা সেরে নিই চলো। বৃষ্টি তো হলো না কিছু না, ফালতু ফালতু একদম একটু একটু জল পড়ছে, কি অবস্থা। ওটা হচ্ছে ঠাকুরের জল, তাই ওখানে রেখেছি ওপরে। তো এই যে তেল বসিয়ে দিয়েছি, এখানে চাল, এখানে মাছের মাথা, এখানে কাজু কিশমিশ ভেজানো।
করে দুপুরবেলায় এমন বৃষ্টি এলো, দেখো পুরো রাস্তাঘাট ভিজে। আর এবার যা পেয়ারা এসছে আমাদের পেয়ারা গাছে, পুরো গাছটাই না ভেঙে পড়ে যায়। বৃষ্টি দেখো।
এই যে আজকে টিনার ফ্রিজটা এখানে সেট করেছি, একদম আলমারির পাশে সুন্দর করে। কটা দিন এটা চলুক। তো ওই ফ্রিজের মালগুলো সব নিয়ে আসা হচ্ছে এখন এই ফ্রিজে, ওটা রাখা হয়েছে। বোতলগুলো এখানে রাখো, আর এগুলোকে ওই দিয়ে দিতে হবে। দাঁড়াও গোছাতে হবে, দেখি, দেখো দেখো পড়ে যাবে। তো আজকে রান্না হয়েছে এই যে আতপ চাল দিয়ে মুড়িঘণ্ট, কাতলা মাছের মাথা দিয়ে, কালকে নিয়ে এসেছি, ঘুরতে গেছিলাম সেখান থেকে নিয়ে এসেছি।
হেব্বি হয়েছে।
তাড়া করি, মৌসুমী আর আমি বাড়িতে রয়েছি, সোনা তো নেই বাড়িতে, ও চলে গেল ভাড়ায়। কী করে এসে খাবে রাত্রে, অবশ্য অল্প করে করেছি। তো এই যে বৃষ্টি সবে থামলো, ভীষণ বৃষ্টি, ভীষণ বৃষ্টি, বাবা। ঘুমানোর কায়দা দেখে তো, ওরে বাবা রে, ওই দুখানা প্যান্ডি চাপা দেওয়া হয়েছে। তো তাহলে খেয়ে নিই, দুটো বাজে, তো খাওয়া দাওয়া করে নিই। একদম বৃষ্টিও হচ্ছে, খেয়ে দিয়ে একটু শুয়ে থাকি চুপচাপ। কারেন্ট আছে অবশ্য, বৃষ্টিতে যাই হোক তাই না, কারেন্ট আছে, অন্য সময় তো কারেন্ট থাকে না। আজকে আর ঝড়টা তো হয়নি, শুধু বৃষ্টি হয়েছে, ওই জন্য কারেন্ট আছে। ওই দেখো আর যেন ম্যাও, খিদে পেলেই হয়, ঠিক চলে আসবে ম্যাও ম্যাও।
ঘুম থেকে উঠলো না?
তো এখানে বসে বসে কটা রিলস তৈরি করছিলাম, এবার জামাকাপড়গুলো তুলি। শোনা গেছে নাকি? শোনা চলেছে। সোনা, সোনা, ও মৌসুম উঠেছে? মৌসুমি উঠেছে? ওরে বাবা, বলে খাওয়া খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, সন্ধ্যা হয়ে আসছে, বৃষ্টি, রোদ তো নেই, যা জল ঝরেছে ব্যাস। একটু এসে আবার চিপে তাই এগুলো দিলাম ঠিকঠাক করে। জামাকাপড়গুলো তুলি, তো নিচে যাই। তোমার এই চোখটায় না এখানটায় কি যেন হয়েছে, মনে হচ্ছে আঞ্জনি না কিটা কি জানি, এত ব্যথা হয়েছে সে কি বলবো আমি, ভীষণ ব্যথা করছে। কি করা এবার হলে, কিছু করার নেই। তাই তো বৃষ্টিটা হয়ে একটু গরমটা কম আছে। যাই সন্ধ্যা পরে একটুখানি যেতে পারি কি, একটু হাসনাবাদের দিকে যাবো, ঘুরে আসবো। আর যদি না যেতে পারি, বৃষ্টি যদি হয় তাহলে যেতে পারবো না, তাহলে কালকে যাবো।
বৃষ্টিটা হয়ে ভালোই হয়েছে, গাছগুলো মনে করছি একটু বাঁচলাম, একটু জল পেয়ে। আজকে আর জল দিতে হবে না আমার, আমিও বেঁচে গেলাম, রাতে আর জল দিতে হবে না আমাকে। আজকে ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য লোক এসেছিলো, তা সে সময় পেলো না, বৃষ্টি হচ্ছে দেখে। এই যে মই এখানে লাগিয়ে বলো কালকে করবো আমি কাকিমা, সকালে আসবো। ঠিক আছে এসো সকালে। কালকে আমিই করেছি এগুলো, কোমর টোমর এগুলো সব পরিষ্কার করেছি সুন্দর করে একদম। বালতি টালটি সব জল ভরে রেখেছিলাম যে ট্যাঙ্কি পরিষ্কার করবে, জল তো তুলতে পারবো না, তাই এগুলোতে রেখেছিলাম। ঠিক আছে আগামীকাল আসবে। বৃষ্টি হচ্ছিলো তো ওই জন্য বললো থাক আজকে আর করবো না, কালকে করবো। ভালো কথা, কালকেই এসো সকালে। এই যে চলে আসলাম ওপর থেকে নিচে, একটু চা খাবো, আসলে চা করো, একটু চা করো, চা খেয়ে নিই।
গরুর দুধ নাকি?
গরুর দুধ, হ্যাঁ শোনা আসলো এখন।
কোথা থেকে?
হ্যাঁ ওই যে বিছের মা, ওর কাছ থেকে, ওই কাকিমার কাছ থেকে।
কোথা থেকে? হ্যাঁ, খাবার বা দাবার।
ও খাওয়াচ্ছি ওষুধ,
ও আচ্ছা, ও ওষুধ খাচ্ছে সোনা। ঠিক আছে খেয়ে নাও। কি খাবার, কি খাবার নিয়েছিল? আজকে গরুর দুধ নেওয়া হয়েছে 1 কিলো। পাড়ার একটা কাকিমা, ওদের মনে হয় ঘোষ আসেনি মনে হয়, ওই জন্য বললাম বোমা দুধটা নেবো না কি?
চিপস, কুরকুরে, কাটিলাজেন।
বললাম না দিয়ে যাও, এই দুধ তো নেওয়া হয় না, ঠিক আছে দিয়ে যাও, খেয়ে নেবো ওখানে সবাই। তো যে সোনা আবার এগুলো নিয়ে এসছে আসার সময়, কি এটা ডালমুট ভাজা, হ্যাঁ এটা কুরকুরে, এটা কি যেন বলে এটা, এই দেখো নাও খাও, যেটা খাবা খাও।
কোনটারে কি বলে? আমি এইটা খাবো।
এগুলো কিসের তৈরি এগুলো? পাইপ পাইপ মতো, খাও। এই যে আমাদের এখানে ঠাকুর নিয়ে এসেছিল এই মন্দিরে মাকে। আকাশটা দেখো একদম অন্ধকার অন্ধকার, বলে সন্ধ্যা হয়ে, কি বললো সন্ধ্যা হয়ে নাই, সন্ধ্যা হচ্ছে না নাকি, জোর করে সন্ধ্যা করাবো এবার আমরা। সন্ধ্যা লেগেছে অবশ্য। সেটা কি সুন্দর না, একদম ইয়া মন্দিরের ত্রিশূলটা দেখা যাচ্ছে, বেশ দারুণ লাগছে। তো একটু ঘুরতে গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, ঘুরে চলে আসলাম। এসে ব্যাস এখানে আটা চালছিলাম, আটাটা টুকু নিলাম একটু, তারপরে এদিকে রান্না হবে সন্ধ্যাবেলা, সন্ধ্যা পার হয়ে গেছে, রাত্রে রান্না এটাকে বলে, উল্টোপাল্টা বকছি আমি, রাত্রে রান্না আজকে হবে রাত্রে। কী করে দেখা যায়, মটর তো ভিজেছি, যদি হয় তো হবে, না হলে থাকবে, কেন ওবেলা রান্না আছেই। ওবেলা তো সোনা তো খাইনি, সোনা গেছিলো ভাড়ায়, সেটা তো খাইনি, আছে ওটা এখনও, মুড়িঘণ্ট যাকে বলে। তারপরে সোনা প্রসাদ নিয়ে এসেছিলো, সেটা খেয়েছি, পেটটা তেমনি ভরাই রয়েছে। হ্যাঁ যা আছে দুপুরে হয়তো সেটা হয়েই যাবে, আর যদি রুটি খাই তাহলে আটা মাখানো রয়েছে, করে ফেলবো ব্যাস।
তো চলো তাহলে ওপরে যাই, ওপরে যাবো। জামা কাপড় সব ভেজা একদম ভেতরে, সন্ধ্যাবেলায় স্নান করেছি তো, সেগুলো সব ইয়ে করে নিই, দেখে তুলে দিয়ে আসি। তো দেখে আজকে রাত্রে একটু গাছে জল দিতে হবে মনে হচ্ছে। চাঁদটা দেখো কি সুন্দর লাগছে, সুন্দর সুন্দর চাঁদ উঠেছে, কিন্তু ঘোলা ঘোলা আকাশটা একদম মানে মেঘাচ্ছন্ন তো। চলে এসেছি প্রতিদিনের মতো ছাদে, একটু গাছে জল দিয়ে নিই। তো গিয়েছিলাম বেড়াতে, বেরিয়ে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম, তারপর আসলাম ওপরে, আমার গাছে জল দিই, স্নান করি। একদিন জল না দিলে গাছের কী অবস্থা একদম। হ্যাঁ,
খোলা কোনো পেন অয়েল আছে? ওই
খোলা পেন অয়েল ওপরে তো নেই,
দিদির ঘরেও নেই।
তো গায়ে ঘাম দেখো একটুখানি, আগে স্নান করে নিই, কী অবস্থা। গাছে জলটা দিয়ে স্নান করি, তারপর নিচে যাবো। চলো তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ঘরে। ভিডিওটা এডিট করি, কমপ্লিট করি, তারপরে শোবো। তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. মাথায় তেল দিয়েছি আজকে চুপচুপে করে, কালকে মাথা ঘষে তাই স্নান করবো। মানে ভীষণ গরম তো, গরমের মাঝে তেল দিই, হয়তো ভালো লাগছে না, একদম চুপচুপা। টাটা।